বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য সম্প্রসারণের জন্য নতুন কমিশন গঠন করা হচ্ছে। গতকাল বৃহস্পতিবার সচিবালয়ে পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খানের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন জানান, দেড় দশক ধরে কার্যহীন থাকা বাংলাদেশ পাকিস্তান জয়েন্ট ইকোনমিক কমিশনও পুনরায় কার্যকর করা হবে। উপদেষ্টা শেখ বশিরউদ্দীন বলেন, পাকিস্তান প্রতিবছর বাংলাদেশে $৮০ বিলিয়ন পণ্য আমদানি করে। এই বাণিজ্য সম্প্রসারণের সম্ভাবনা যাচাই এবং সমন্বয় করার জন্য নতুন বাণিজ্য ও বিনিয়োগ কমিশন গঠন করা হচ্ছে। বৈঠকে প্রধানত খাদ্যপণ্য, মধ্যবর্তী পণ্য, চিনি উৎপাদন এবং পাকিস্তানের বিনিয়োগ নিয়ে আলোচনা হয়েছে। ভারতের সঙ্গে সম্পর্ক ও সম্ভাব্য প্রভাব সম্পর্কে উপদেষ্টা বলেন, আমরা সবার দিকে ঝুঁকছি। পাকিস্তান, যুক্তরাষ্ট্র বা ভারত, যেখানে দেশের স্বার্থ আছে সেখানেই বাণিজ্য সম্প্রসারণ হবে। ভারতের সঙ্গে যে বাণিজ্যিক দ্বন্দ্ব হতে পারে সেটি আমাদের দায়িত্বের বিষয় নয়। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, পাকিস্তান থেকে আমদানি বেশি হলেও রপ্তানি তুলনামূলক কম। রপ্তানি বাড়ালে দেশের জন্য মঙ্গলজনক হবে। এছাড়া পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য সম্প্রসারণ দেশীয় বাজারে সময় ও খরচ কমাবে। সফরের সময় পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী চট্টগ্রাম বন্দর, ওষুধ শিল্প ও ইস্পাত কারখানা পরিদর্শন করবেন। পাশাপাশি ৪টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। উভয় দেশের উদ্দেশ্য হল রপ্তানি বাণিজ্যে নতুন দিগন্ত উন্মোচিত করা। বিশেষ করে ভারত থেকে আমদানি ও বাণিজ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের স্বার্থ অগ্রাধিকার দেওয়া হবে।